চার ধামের মধ্যে এখন আমরা রাধাকৃষ্ণ ধাম দর্শন করার জন্য যাচ্ছি। সামনে ধাম লেখা আছে, এই যে এটি হলো রাধাকৃষ্ণ। আমাদের সমস্ত দর্শকগণ সব যাচ্ছেন রাধাকৃষ্ণ ধাম দর্শন করার জন্য। যাও ভিতরে যাও, ঢুকো ঢুকো গিয়ে। রাধাকৃষ্ণ ধাম আমরা এখন প্রবেশ করতেছি। চলো রাধাকৃষ্ণ ধামে এখন প্রবেশ করা হচ্ছে। সব সব পাগল এক জায়গায় পড়ে যায়। भगवान श्री कृष्ण माँ जशोदा और नंद बाबा के साथ। श्री कृष्ण ने जशोदा और राधा कृष्ण के साथ अभी अभिमंत्र दिखाया गया।
आगे बढ़ते रहो, चलते रहो आगे।
কৃষ্ণ বলরাম গুচরণ লীলা, মহারাস লীলা, রাধা কৃষ্ণ ঝুলন লীলা, শ্রীকৃষ্ণ গুচরণ লীলা, জলের ঘাগরে জল ভর্তি করা, দুই অঙ্গ এক অঙ্গ, রং খেলা পিচকারি দিয়ে। হয়ে গেছে, চার ধাম দর্শন হয়ে গেছে। চলো আমাদের চার ধাম দর্শন হয়ে গেছে। এক হলো বৈষ্ণবদেবী ধাম দর্শন করা হলো, দুই শনিধাম দর্শন করা হলো, তিন শিবধাম দর্শন করা হলো, আর চার হলো রাধা কৃষ্ণ ধাম, গিরি গোবর্ধন ধারণ লীলা।
এখনো চার ধাম ঘুরছি।
আমাদের ভক্তগণ সবাই সাবধানে আসিও, ডাউন আছে। চার ধাম দর্শন করা হয়ে গেছে আমাদের, এবার আমরা ধীরে ধীরে যাচ্ছি অগ্রসর হয়ে। দেখো তো জলের কেমন শব্দ হয়, জল যখন পড়ে নদী থেকে।
তারপরে থেকে মাল
হয়।
ঘুরি ফিরি সব জল
দেখো সবাই সবাই আসে কিনা দেখো,
আঠারোটা বুড়ি আছে।
কেউ আবার হারিয়ে গেলে খুঁজে পাওয়া যাবে না। আমাদের ডাক্তারবাবু আসেন তো? এই ডাক্তারবাবুকে দারুণ লাগছে কিন্তু এই বয়সে, হ্যাঁ ছিয়াত্তর বছর বয়সে আমাদের সঙ্গে যে হাঁটতেন চলতেছেন, কম ব্যাপার নাকি এটা?
ধন্য ডাক্তার দাদা।
হ্যাঁ
রাধারানীকে ধন্যবাদ, ধন্যবাদ, গুরুদেবকে ধন্যবাদ।
চলে
ওদের কৃপা, ওদের আশীর্বাদ।
লাইন না দিলে গেছ লাগে।
कुंडों में चल जाएगा।
আমি দেখাবো যে কত জায়গা আমি দর্শন করতে
মেমোরি তো
আমি তো গুনতে পারবো না, পরপর দেখো কত জায়গায় সিঁড়ি ওঠে।
মেমোরি ভিডিও ঠিক হয় তো?
হ্যাঁ হ্যাঁ,
মেমোরি লোড হয় না তো?
এক হাজার ঘন্টা।
বৈষ্ণব দেবী চার ধাম দর্শন করে এখন আমরা রাধাকুণ্ডে ফিরে যাব। আমরা সকালে সাড়ে সাতটার সময় বেরিয়েছিলাম, আর এখন আমাদের আটটার উপরে বেজে গেছে। বারো ঘন্টা ধরে গাড়ি করে চৌরাশির ব্রজমণ্ডলে বহু স্থান দর্শন করা হয়েছে। এই তিন দিন হয়ে গেছে আজকে আমাদের দর্শন। তিন দিনে আমরা প্রায় আশিটা স্থান দর্শন করেছি। ভগবান শ্রীকৃষ্ণের লীলাস্থান আশিটি দর্শন করা হয়েছে আমাদের তিন দিনের পরিক্রমা করে গাড়ি করে। আজকেও আমাদের একশো পঁচাশি কিলোমিটার গাড়ি চড়া হয়েছে। আজকে হরিয়ানা, উত্তরপ্রদেশ মিলিয়ে দর্শন করা হয়েছে।
এইভাবে আমরা আরও দুদিন দর্শন করব ভ্রমণ করে করে গাড়ির মাধ্যমে। চৌরাশি কোশ ব্রজমণ্ডল আমরা গাড়ি করে যাত্রা করতেছি। আমাদের সঙ্গে আমরা আঠারো জন লোক আছি। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। আজকের মতো আমাদের পরিক্রমা এখানে বিশ্রাম দিব। আমরা এখন রাধাকুণ্ডে ফিরে চলে যাব। রাত্রে প্রায় সাড়ে আটটা বেজে গেছে আমাদের। লাস্টটা পয়েন্ট হলো আমাদের চার ধাম। জয় রাধে শ্রী রাধে। জয়।